আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। গতকালকে থেকে আজকে আবার ওমানের রিয়ালের রেটটা অনেকটাই বেড়েছে বন্ধুরা। অপরদিকে আবার স্বর্ণের রেটটা ফের লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন, বাউন্ন রিয়াল সাতশত পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম উনপঞ্চাশ রিয়াল দুইশত পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। অপরদিকে আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম একান্ন রিয়াল নয়শত পঞ্চান্ন পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম আটচল্লিশ রিয়াল বাইশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম পঁয়তাল্লিশ রিয়াল সাতশত পঁচানব্বই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম আটত্রিশ রিয়াল নয়শত সত্তর পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তিনশত সতেরো টাকা ষাট পয়সার ভিতরে পাবেন। তবে এই রেটটা পাবেন গালফ এক্সচেঞ্জে তিনশত সতেরো টাকা ষাট পয়সা। তাছাড়া ওমানের first exchange, Lulu, modern, Joyalukkas, Hamdan, Al Jadeed, Purushottam আর বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকা আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়াল এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।